আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে চলে আসছি নারায়ণগঞ্জের সেন্টু গেঞ্জির পাইকারি আড়তে। তো এই মুহূর্তে আমি যে দোকানে আছি এখানে তারা নিজস্ব কারখানা প্রস্তুত করে নিজেরাই হোলসেল বিক্রি করে। তো অবশ্যই এখান থেকে সেন্টু গেঞ্জি এবং বাচ্চাদের হাফ প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। তো কি কি পাবেন এবং কেমন দাম বিস্তারিত নিয়ে থাকবে ফুল প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও। চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি, আপনার তো আল্লাহ রাখছে ভাইয়া ভালো। আপনি কেমন আছেন?
তো আজকে তো অনেকদিন পরে, জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আপনাদের মার্কেটে আসলাম। তো ভাই আপনারা কি কি দিবেন ভাই?
জি ভাই, আমরা এখানে সেন্ডো গেঞ্জি বাচ্চাদের, বড়দের, প্লাস বাচ্চাদের বিভিন্ন রকমের প্যান্ট এগুলো আমরা বিক্রি করি আর কি, পাইকারি সব বিক্রি করি।
ভাই আমাদের কিছু দেখা দিন যদি কেমন দাম বিক্রি করেন।
জি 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 অবশ্যই আমি দেখাইতেছি। এই যে এটা হচ্ছে বাচ্চাদের জিরো গেঞ্জি, একেবারে জিরো। এটা একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন। এটা পরের সাইজটা হবে বিশ বাইশ, এই যে এটা বিশ বাইশ, এটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন। এটা পরে হচ্ছে যে চব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে যে একশো আশি টাকা ডজন। তারপরে এটার পরে আছে একটা আঠাশ তিরিশ, ওইটা হবে দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস। এগুলো গেল সাদার মধ্যে। তারপরে আসেন আপনি কালারিং এর মধ্যে, যে এটা হচ্ছে জিরো, এটা জিরো একশো বিশ টাকা, মাত্র দশ টাকা পিস। এটা পরেরটা হবে একশো পঞ্চাশ, বিশ বাইশ, চব্বিশ ছাব্বিশ একশো আশি, আঠাশ তিরিশ দুশো বিশ টাকা, এরকম ডজন ভাইয়া। এখানে ডজন, আমাদের এখানে সবকিছু ডজনের হিসাব। তারপরে আসেন যদি এগুলো গেল বাটার মধ্যে, যদি আপনি এগুলোর মধ্যে রূপা নিতে চান, রূপা নিতে চান তাইলে রূপা আছে আপনার, এই যে এই ধরনের রূপা আছে, এই যে বিশ বাইশ, চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, বিশ বাইশ দুইশো টাকা, চব্বিশ ছাব্বিশ দুইশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো আশি টাকা, গড়ে বিশ টাকা করে পড়তেছে তিন সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে যে রং রূপা। যদি বাটার মধ্যে নিতে চান তাহলে এই যে এই ধরনের বাটা আছে তিন সাইজ, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, এটাও বিশ বাইশ দুইশো টাকা, চব্বিশ বাইশ দুইশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো আশি টাকা, গড়ে বিশ টাকা। তারপরে আছে যে সাদা রূপা, এটাও একই দাম, সেম দাম, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, বিশ বাইশ দুইশো টাকা, চব্বিশ বাইশ দুইশো চল্লিশ টাকা, আঠাশ তিরিশ দুইশো আশি টাকা। এগুলো গেলো বাচ্চাদের। যদি আর থেকে কেউ বড়দের নিতে চায় তাহলে বড়দের গেঞ্জিও আছে, এই যে এই ধরনের গেঞ্জি আছে, সাদা আছে, রূপা আছে, একত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, সাদা আছে, সাদার পরে আবার কালারিং আছে, এই যে এগুলো আছে একত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, একাইশ কালো আছে, আবার এই ধরনের কালারিংও আছে একত্রিশ বত্রিশ ছত্রিশ। এগুলা সবগুলো আসলে জিরো থেকে একবারে হিরো পর্যন্ত, সোজা কথা যেটা বলে আর কি, বাংলা ভাষা যেটা বলে, জিরো থেকে হিরো পর্যন্ত। একত্রিশটা হচ্ছে চারশো বিশ টাকা, বত্রিশ চারশো আশি টাকা, ছত্রিশ পাঁচশো আশি টাকা এরকম। তারপরে আছে আবার বক্সের মধ্যে আসেন আপনি রূপার মধ্যে, এই যে এই ধরনের বক্সের মধ্যে বিভিন্ন সাইজের আছে, সাদা আছে, কালারিং আছে, ষোলো আঠারো, বিশ বাইশ, চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, একত্রিশ এরকম করে। হ্যাঁ, সাদা কালারিং, দাম ডিফারেন্স আছে। তারপরে আছে এগুলো গুলো বাচ্চাদের, এগুলো হচ্ছে যে এগুলোর দাম পড়বে আপনার ষোলো আঠারো হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
এগুলোর দাম কত, দাম কেমন?
এই যে এটা ষোলো আঠারো দুইশো চল্লিশ, বিশ বাই দুইশো ষাট, চব্বিশ ছাব্বিশ তিনশো, আঠাশ তিরিশ তিনশো ষাট।
ধারণা নেই। এটা আপনার কত?
এটা হচ্ছে যে বিশ টাকা পিস, এ সবচেয়ে ছোট সাইজ, ছোট সাইজ ষোলো আঠারো।
সবচেয়ে ছোট সাইজ
তারপর এটার পরে হবে বিশ বাইশ, তারপরে চব্বিশ ছাব্বিশ, তারপরে আঠাশ তিরিশ। এগুলা গেল সাদা। এগুলোর মধ্যে আবার সেম রঙিন হবে, এগুলোর মধ্যে সেম আবার রঙিন হবে। একটু স্যাম্পলটা দেখে যান, এই যে সেম রঙিন হবে, সেম রঙিন হবে।
এগুলা
সাদার থেকে কালারিং এ বিশ টাকা করে প্রতি ডজনে বেশি, প্রতি ডজনে বেশি। এগুলো গেল বাচ্চাদের। তারপর আসেন আপনি বড়দের মধ্যে, বড়দের মধ্যে দামি কম দামি আছে সবই। এগুলো হচ্ছে মোটামুটি ভালো কোয়ালিটির মাল। এই যে লাভার বয়, এগুলো খুব উন্নত কোয়ালিটির মাল, এক্সপোর্ট কোয়ালিটি যেটা বলে, বুশ করবে না, খাববে না, গ্যারান্টি। হ্যাঁ, এই যে খুব সুন্দর মাল। ডজন হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
না, লাভার বয়
হ্যাঁ, লাভার বয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, পরে খুব আরাম পাবে। আর বিক্রি করা যাবে, খুচরাতে বিক্রি হবে একশো প্লাস এরকম। আর আমাদের পাইকারি রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো হচ্ছে ভালোটাই, এগুলোর মধ্যে আরো নর্মালেরও আছে, ওগুলো পঞ্চান্ন টাকা করে পড়বে। হ্যাঁ, তো তারপরে এগুলো থেকে আবার একটু কম দামের আছে। কম দামের যদি নিতে চায় তাহলে এই ধরনের রূপা গেঞ্জি নিতে পারে, চল্লিশ টাকা পিস। হ্যাঁ, আমার বত্রিশ চৌত্রিশ চল্লিশ টাকা পিস। এটা বড়টা পরে আটচল্লিশ, হ্যাঁ বড় সাইজ, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
বড় সাইজ,
এর বড়টা হচ্ছে আটচল্লিশ টাকা পিস। এটা হলো সাদা, এটার মধ্যে আবার কালারিং হয়। এই যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ একই দাম, চারশো আশি পাঁচশো আশি। হ্যাঁ, তো এই ধরনের ভাই অনেক গেঞ্জি আছে। তারপরে হুজুররা যে ধরনের গেঞ্জি পরে, যে ইয়ের ভিতরে পাঞ্জাবি নিচে যেগুলো পরে আর এন এস গেঞ্জি, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে এগুলো একবার বাচ্চাদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের পর্যন্ত।
মানে এগুলো হাতা সিস্টেম না, হাতা
হ্যাঁ, এগুলো হাতা, হ্যাঁ হাপাতা সিস্টেম, হুজুর ভাইরা যেগুলা পরে, বয়স্ক মুরব্বীরা যেগুলা পরে, এগুলো আর কি। আঠাশ ত্রিশ একত্রিশ বত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, রূপা বাটা সিলকম অনেক কোয়ালিটিতে আছে। তো আমাদের গেঞ্জিগুলো একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে ভাই আপনি হয়তো জেনে থাকবেন, জানেন আপনি, যেহেতু আপনি আমাদের পরিবারের একজন বলতে গেলে মানুষ, আমরা নিজস্ব কারখানাতে তৈরি করি, আপনি তো এটা জানেন। আমরা বাইরের মাল বিক্রি করি না, আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশানের মালটা বিক্রি করি। আর আমরা মালটা তৈরি করার সময় সবসময় আমাদের কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, যেটা আপনি খুব ভালোভাবেই জানেন। আপনি তো আসলে যদি আমাদের মানে যে ভিডিওগুলো আপনি ছাড়েন, আমি খেয়াল করছি যে কোয়ালিটি সম্পন্ন না হলে আপনি ওই ভিডিওগুলো করেন না, ছাড়েন না, হ্যাঁ এরকম আর কি। তো আপনি সবাইকে বলে দিবেন আমার তরফ থেকে রিকোয়েস্ট, যে আমাদের কাছ থেকে যদি কেউ মাল নেয় তাহলে উনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে নিট টেনশনে নিতে পারবে। আমরা বাইরে কোনো মাল বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশানে নিজস্ব কারখানায় তৈরি করা মাল, খুব সুন্দরভাবে কেউ নিতে পারবে। আর আমাদের দোকানে আইসা তো ইচ্ছা করলে কেউ নিতে পারবে, আর যদি কেউ অনলাইনে কুরিয়ার নিতে চায় তাও আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিই, যে কোনো ভাই আমাদের সাথে। আর আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যে কোনো ভাই যথাসময়ে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দেব।
ঠিক আছে ভাই, এখন এই আপনাদের মালগুলা অনেক মালই আছে এখানে, ঠিক আছে?
জি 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 আমাদের গুডাউনেও প্রচুর মাল আছে ভাই, এখানে শুধু জাস্ট স্যাম্পল হিসাবে কিছু রাখা আর কি। আমাদের মেইন হচ্ছে যে গুডাউনের মাল আমরা মেমো করে তারপর গুডাউন থেকে এনে দিই, এটা হচ্ছে জাস্ট শুধু স্যাম্পল হিসাবে কিছু রাখা আর কি, এর জন্য।
আপনাদের কাঠ কাঠ দেবেন
হ্যাঁ হ্যাঁ জি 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 কার্ড আছে ভাইয়া, আপনি কার্ড করতে পারেন।
আর এক্স টেক্সটাইল নাম্বার তিনটে আপনার নাকি?
আচ্ছা হ্যাঁ না, নিচের নাম্বারটা আমার, নিচের নাম্বারটা আমার, ওই দুইটা নাম্বার হচ্ছে আমার বড় ভাইদের।
নিচের নাম্বার আপনার না?
হ্যাঁ নিচের নাম্বারটা আমার, হ্যাঁ হ্যাঁ নিচের নাম্বারটা আমার, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
এই নাম্বারে ফোন দিলে আপনি পাবেন। হ্যাঁ, আপনাদের কি কি বস্তু আপনার কারখানাতে? এখানে এখানে প্যান্টও আছে নাকি?
হ্যাঁ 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 প্যান্ট গেঞ্জি টেঞ্জি সব আমরা তৈরি করি, সব আমরা তৈরি করি, জেঙ্গা টেঙ্গা এগুলো তৈরি করি, কোনো সমস্যা নেই।
প্যান্ট গেঞ্জি আচ্ছা ধরুন। হ্যাঁ।
ওকে ভাইয়া, খোদা হাফেজ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।